আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। তো যাই হোক, ভিডিওটি দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই আমরা কোথাও যাচ্ছি। হ্যাঁ, আমরা ময়মনসিংহ যাচ্ছি। তো ময়মনসিংহ যাওয়ার জন্য আমরা এই তো বাসে উঠে পড়েছি। তো বাইরের দিকে দেখতে পাচ্ছেন এত রোদ ছিল আর বাসের ভিতরে এত গরম ছিল যা বলার বাহিরে, অনেক অনেক বেশি গরম ছিল ওই দিন। তো যাই হোক, যখন বাসটা ছাড়া হলো তারপর বাতাসে গরমটা একটু কমে এলো এই আর কি। তো বাসের ভিতরে এত ভিড় ছিল, মানুষজন তো দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছিল। তো আমাদের ময়মনসিংহ থেকে ত্রিশাল এভাবেই মানুষ যাওয়া আসা করে সব সময়। তো আমাদের ত্রিশাল থেকে ময়মনসিংহ যেতে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগে। তো আমরা এই তো ময়মনসিংহ চলে এসেছি। প্রথমেই আমার মা হসপিটালে চলে আসছে। এখানে আমার মা একটা রক্তের টেস্ট পরীক্ষা দিয়েছিল। তো রক্তের টেস্ট করানোর পর আমরা এই তো বের হয়ে গিয়েছি। এখন আমরা রওনা দিয়ে দিয়েছি আমার মামানিদের বাসায় যাওয়ার জন্য। তো আমরা রিক্সা দিয়ে যাচ্ছিলাম। তো রাস্তায় এত জ্যাম ছিল, আর জ্যামের সাথে সাথে তো রোদ আছেই, বাচ্চাদের পাটা একদম রোদে পুড়ে যাচ্ছিল, এরকম একটা অবস্থা হচ্ছিল। প্রায় আমরা বিশ পঁচিশ মিনিট এই জ্যামের মধ্যে আটকে থাকি। তো যাই হোক, তারপর আমরা বাসার কাছাকাছি চলে আসি এবং আমার আম্মা পাশের দোকান থেকে কিছু কেনাকাটা করলো। যেহেতু আমাদের মামানিদের বাসায় যাচ্ছি, তো বাসার কাছাকাছি যখন এসে পড়লাম তখন আমার মামাতো ভাইও দেখি স্কুল থেকে চলে এসেছে। তো তার সাথেই তাদের বাসায় আমরা এখন যাচ্ছি। তো এই তো আমার মেয়ে তার মামার সাথে হাত ধরে ধরে যাচ্ছে। তো আমার মামাদের বাসা চারতলা ছিল, তাই উঠতে একটু কষ্ট হচ্ছিল, তাই আয়াতবাবু হেঁটে হেঁটে যাচ্ছিল। তো এই তো ফাইনালি এখন আমরা চলে আসলাম। তো আর এই তো আমার মামানি অনেক শৌখিন মানুষ, তার সাজানো গুছানো ড্রয়িং রুমটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার মামানি গাছ লাগাতে অনেক পছন্দ করে, তো এইগুলো গাছ টাছ দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তো যাই হোক, মামানি প্রতিটি জায়গায় গাছ দিয়ে সাজাতে চেষ্টা করছে। আমার তো বেশ ভালো লেগেছে। আমার অনেক আমার এমনিতেও আমার গাছ অনেক বেশি প্রিয়। তো বাচ্চাদের কারণে আমি তেমন একটা গাছ লাগাতে পারি না এই আর কি। তো যাই হোক, আমিও চেষ্টা করব আমার বারান্দাটা অনেক সুন্দর করে সাজাতে ইনশাল্লাহ। তো এই তো এসে আমার আয়াতবাবু খেলা শুরু করে দিয়েছে। তো চলেন আমার মামানির বারান্দাটা এখন আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আমার মামানির বারান্দাটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, চারদিকে একদম গাছ দিয়ে ভরপুর করে রেখেছে। এত সবুজ আর সবুজ, আর অনেকগুলো ফুলগুলোও ছিল। এখানে বাগান বিলাস একটা গাছও ছিল যেটাতে অনেক ফুল ধরেছে। আমার তো বেশ ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই তো বাগান বিলাস গাছটি কত সুন্দর লাগছে, আপনারা দেখতেই পারছেন। রোদ্রের আলোতে একদম ঝলমল করছে, আমার তো বেশ ভালো লাগছে। তো এখানে একটা ড্রাগন ফলের চারাও ছিল দেখলাম।
এটা হয়তো মাত্র কিছুদিন ধরেই লাগানো হয়েছে। যাই হোক, মাশাল্লাহ আস্তে আস্তে বড় হবে। তো যাই হোক, মামানি বারান্দাটি অনেক ধরনের গাছ দিয়েই সাজিয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ, আমার তো বেশ ভালো লেগেছে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডাইনিং এরিয়া, এখানেও মামানি গাছ দিয়ে সাজানোর চেষ্টা করেছে।
তো
যাই হোক, আমার মামানি যেমন শৌখিন মানুষ, তেমন আমার মামানির হাতের রান্নাও কিন্তু খুবই অসাধারণ। তো মামানি এখানে মুরগির মাংস, ডিম, পটল ভাজি, তারপর ভাজি, তারপর ট্যাংরা মাছের তরকারি, অনেক কিছুই রান্না করে রেখেছিল। তো আমি এই তো দুপুরে খেতে বসে পড়লাম। তো আমি দুপুরে খাওয়া দাওয়া শেষ করে নিচ্ছি। তো যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমি চলে আসলাম পান খেতে। তো এখন আমি একটু পান খেয়ে নিব। তো এরপর আমি আমার আয়াত বাবুকে খাওয়াবো। তো আয়াত বাবুকে আমি সহজ এখন সহজে যেটা খাওয়ানো যায় তাই ট্রাই করেছি। তো আমি নুডলস ছিল, তো নুডলস রান্না করে দিয়েছিলাম একটা ডিম দিয়ে। তো ওই নুডলসটাই আমি আয়াত বাবুকে খাওয়িয়ে দিচ্ছি। তো এই তো দেখতে পাচ্ছেন আমার আয়াত বাবু এখানে কি করছে, তার নানুর লিপস্টিক নিয়ে সে ঠোঁটে মেখে একদম যাতা অবস্থা করে ফেলেছে। আয়াত বাবু যদি লিপস্টিক পায়, যতক্ষণ পর্যন্ত না সে লিপস্টিকটা শেষ করবে ততক্ষণ পর্যন্ত সে থামে না। তো সে হাত টাত ফ্লোর সব কিছুই একদম মেখে ফেলেছিল। তারপর আমার ওকে গোসল করাইতে অনেক কষ্ট হয়েছে। আর এই তো দেখতে পারছেন আমার বড় মেয়েটা ছোট মেয়েটা একদম ড্রয়িং রুমের কি হাল করে একদম খেলাধুলা করছিল তারা দুজন তাদের ইচ্ছা মতো। তো যাই হোক, একটু পর বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। তো তখন আমরা রেডি হয়ে নিচ্ছিলাম, আমরা একটু শপিং করতে যাব। তো বৃষ্টি থামার সাথে সাথে আমরা বের হয়ে যাই শপিং করতে। তো আপনাদের সঙ্গে নেক্সট ব্লগে শেয়ার করব আমরা কোথায় শপিং করতে গেলাম। আজকের ভিডিওটি এমনিতে অনেক বড় হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।